রাসুল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমা সাদিয়ার ঘরে গেলেন, সেখানে অনেক বরকত আর বরকত, শুধু বরকত দেখা দিছে।
ঘরে গেলেন, সেখানে অনেক বরকত আর বরকত দেখা হালিমা অবাক, কারণটা কি?
হালিমা অবাক, কারণটা কি? এমনকি রাসুল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমা সাদিয়ার ডান দিকে স্তন পান করতেন, বাম দিকে স্তনটা তার দুধ ভাই আব্দুল্লাহ রাখতেন।
এমনকি
সুবহানাল্লাহ বলেন, কার জন্য?
সুবহানাল্লাহ বলেন। জন্য
তার দুধ ভাই আব্দুল্লাহ রাখতেন। কোনদিন রাসূল বাম স্তনে দুধ পান করেন নাই, রাসূল সব সময় ডান পাশে দুধ পান করতেন।
কোনদিন রাসূল পান করেন নাই, পান করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের দুধ পান করে তখন থেকে আদর্শ কায়েম করেছেন, ইনসাফ প্রতিষ্ঠা করছেন পৃথিবীতে।
যখন মায়ের দুধ পান করে কায়েম করেছেন, ইনসাফ প্রতিষ্ঠা করছেন পৃথিবীতে।
ওই ইনসাফ কি আমাদের কাছে আছে?
আমাদের কাছে আছে?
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 বায়ে বায়ে হানাহানি, কাড়াকাড়ি, মারামারি নাকি?
কাটাকাটি মারামারি নাকি
আমরা পারি না একজনের সব কিছু গ্রাস করি, মানে অন্যরা কি মারা যাক, তাদের প্রয়োজন মনে করে না, করে কি না?
আমরা পারি না সব কিছু গ্রাস করি, মানে কি মারা যাক প্রয়োজন মনে করে না, করে কিনা?
ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে আমাদেরকে।
করতে হবে আমাদের।
শুধু সেখানে ইনসাফ ন, রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ যখন হালিমা সাদিয়ার ঘরে ছিলেন ছোট্ট বাচ্চা, যখন রাসূল কোনোদিন হালিমা সাদিয়ার কোলে পেশাব পায়খানা করেন নাই।
শুধু সেখানে ইনসাফ যখন ছিলেন ছোট্ট বাচ্চা, করেন নাই।
আমাদের ছোট্ট ছোট বাচ্চারা, নাবালক বাচ্চারা মায়ের কোলে পেশাব করে পায়খানা করেন না?
ছোট বাচ্চারা, বাচ্চারা মায়ের পেশাব পায়খানা করে
করে। আইবের কিছু নাই।
কিছু
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন হালিমা সাদিয়ার কোলে পেশাব পায়খানা করেন নাই।
পায়খানা করেন না।
রাসূলুল্লাহর নির্দিষ্ট টাইম ছিল, ওই টাইমে রাসূলকে কোলের থেকে নামাই দেন, রাসূল জরুরত সারতেন।
রাসূলুল্লাহ টাইম ছিল, থেকে নামাই দেন, জরুরত।
এমনকি রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে রাসূল নাবালক অবস্থা, যখন রাসূলের পোশাকগুলা পরন্তে খুলে যাইতেন, জিব্রাইল আলাইহিস সালাতু সালাম পোশাকগুলা গায়ে দিয়ে দিতেন, সতর ডাকি দিতেন।
এমনকি রাসূল যখন রাসূলের পোশাকগুলা খুলে যাইতেন, জিবরাইল আলাইহিস সালাম পোশাকগুলা গায়ে দিয়ে দিতেন, সতর ডাকি দিতেন।
রাসূলের সতর কোনোদিন খোলা ছিল না।
কোনোদিন খোলা ছিল না।
আজকে আমরা সাবালক অবস্থার পরও আমাদের সতর থাকে না।
সতর থাকে না।
আমরা যারা বুড়া বুড়ো হয়ে গেছি, দাড়ি পাই গেছে, চুল সাদা হয়ে গেছে, এখনো আমরা গোস মারি আলসই, এখন আমরা গোস মারি জাল মারি নাকি?
বুড়া এখনো আমরা গোস মারি আলসই, এখন আমরা গোস মারি জাল মারি নাকি?
হ্যাঁ, আমাদের সতর্কতা আমরা সেটা, আমরা মুসলমান, আমাদের সতরের কোনো খবর নাই।
হ্যাঁ, আমরা মুসলমান, কোনো খবর নেই।
একজন মুসলমানের পুরুষের সতর হলো নাভির নিচ থেকে হাঁটুর নিচ নিচ পর্যন্ত সতর, হাঁটুর নিচ পর্যন্ত সতর।
সতর হলো নাভির নিচ থেকে জন্য সতর, হাঁটুর সতর, নারীর মাথার জন্য সতর।
আর একটা নারীর মাথার পাও থেকে পায়ে তালু পর্যন্ত সতর।
নারীদের নারীদের তো মাথায় কাপড় থাকে না, থাকেনি?
নারীদের তো মাথায় কাপড় থাকে না, থাকে না, কাপড় থাকে না, উদাসীন মনা,
থাকে না, পক্ষে কাপড় থাকে না, উদাসীন মনা, কোথায় হাঁটে কোথায় চলে কোথায় বলতে পারে না।
কোথায় চলে বলতে পারে না।
আরে বোন, আপনার এই উদাসীন মনা আপনাকে জাহান্নামে নিচ্ছে।
আরে বোন, জাহান্নামে নিচ্ছে, সতর বুঝেন না?
আপনি সতর বুঝেন না? আপনি হাঁটেন, মাথায় কাপড় দিয়ে হাঁটেন, আপনার গায়ে গায়ে কাপড় দিয়ে হাঁটেন, কিন্তু আপনি উলঙ্গ হাঁটেন কেন?
আপনি হাঁটেন, কাপড় দিয়ে হাঁটেন, আপনার গায়ে গায়ে কাপড় দিয়ে হাঁটেন, উলঙ্গ হাঁটেন কেন?
আর একটা পুরুষ তার নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত সতর, কিন্তু উনি গোঁস মারি কাজ করে, ওনার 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 লুঙ্গি থাকে রানের উপরে।
একটা পুরুষ তার নাভির নিচ থেকে হাঁটুর কাজ করে, ওনার ওনার লুঙ্গি থাকে রানের উপরে, এটাকে সতর সতর খোলা হারাম না, হারাম কিনা?
তো এটাকে সতর সতর খোলা হারাম না? হারাম কি না? সতর ডাকা ফরজ না?
টাকা ফরজ না,
তো আপনার সতর ডাকা নাই কেন?
টাকা নাই কেন?
তো রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ এটাই শিক্ষা দিয়েছেন যে ছোট্ট অবস্থা থেকে আপনাকে শিক্ষা দিয়েছে যে সতর ডাকা রাখতে হবে সব সময়।
শিক্ষা দিয়েছে যে অবস্থা থেকে আপনাকে শিক্ষা দিয়েছে রাখতে হবে সব সময়।
রাসূলের সতর খুললে জিব্রাইল ফেরেশতা আসি সতর ডাকি দিতেন।
রাসূলের সতর খুললে ফেরেশতা আসে সতর ডাকে দিতে।
সুবহানাল্লাহ, এটা উম্মতের শিক্ষা, শিক্ষা না উম্মতের শিক্ষা।
সুবহানাল্লাহ, উন্নত শিক্ষা, শিক্ষা না, উন্নত শিক্ষা।
এমন নবী আমরা পেয়েছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী আমরা পেয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী কোনোদিন কাউ কারোর উপর আক্রমণ করেন নাই, করছেন কিনা?
নবী কোনোদিন আক্রমণ করেন করছেন কিনা?
করেন নাই। নবী কোনোদিন কাউকে গালি দেন নাই।
করেন নাই। নবী কোনোদিন কাউকে গালি দেন নাই।
আমরা তো গালি দিই, আমরা বিভিন্ন বৎসরা করে থাকি, থাকি কিনা?
আমরা তো গালি দিই, বসরা করে তাই কিনা?
আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী, যেই নবীর আদর্শ থেকে আমাদেরকে আদর্শ শিখতে হবে।
এমন নবী যে নবীর আদর্শ থেকে আমাদেরকে শিখতে হবে।
এই জন্য
এই জন্য
বলা হচ্ছে,
বলা হচ্ছে
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। অবশ্য অবশ্যই তোমাদের জন্য রয়েছে রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ, উত্তম হাসানা, উত্তম আদর্শ রয়েছে।
আদর্শ রয়েছে
তোমার ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটি ক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে বাস্তবায়ন করতে হবে, ঠিক না?
বাস্তবায়ন করতে হবে, ঠিক না?
আদর্শ বাস্তবায়ন করতে হবে।
আদর্শ বাস্তবায়ন করতে হবে।
লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আল্লাহ এবং পরকালের আশা করে, যে আল্লাহ এবং পরকালের আশা করে, তার জন্য রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ।
জন্য এই ব্যক্তি আল্লাহ আশা করে, আশা করে আদর্শ।
অন্য আয়াতে আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি উত্তম চরিত্র দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি।
পৃথিবীতে প্রেরণ করেছি।
ইন্নাকা আলা খুলুকিন ইন্নাকা আলা খুলুকিন আযীম, অবশ্যই আপনি উত্তম চরিত্র অধিকারী।
চরিত্র অধিকারী পৃথিবীতে
পৃথিবীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতন এমন চরিত্র কোনো মা জন্ম দিতে পারেন নাই।
চরিত্র দিতে পারেন নাই।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন সন্তান কোনো মা জন্ম দিতে দিতে পারেন নাই।
দিতে পারেন নাই।
এই জন্য শায়েরে বলে, ওয়ামান আহসানু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আজমালা মিন কালাম তালিদিন নিসাউ।
শায়েরে বলে।
ওয়া আহসানু মিন কালাম তারাকাতু আইনি, হে নবী তোমার মতন এমন ব্যক্তি আমার নয়নে কাউকে।